আসসালামু আলাইকুম, SD4 islamic news থেকে আপনাদের স্বাগতম। আমরা এখন দেখে আসবো এক নজরে পূর্বাচল উপশহর।
পূর্বাচলে ১০ নং সেক্টরে আছে মন মজানো, মন কাড়ার মতন ব্রিজ ও পর্যটক দেখার জন্য মন মাতানো ব্রিজ। এই যে ব্রিজ দেখুন, এখানে আছে সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার মতন ব্রিজ। আর পূর্বাচল নেশনাল ক্রিকেট স্টেডিয়াম, আর এর পাশে আছে পূর্বাচলের হাইওয়ে রোড এবং তারই পাশে আছে পূর্বাচলের পূর্ব পাশে হরদি বাজারের পর মিনি ব্রিজ। আর এই মিনি ব্রিজে একটি গাড়ি আপ ডাউন করতে পারে, দ্বিতীয় গাড়ি আসলে অপর গাড়িটি বসে বসে থাকতে পারে। এই যে ফায়ার সার্ভিস এবং পূর্বাচল আমরা ঘুরে দেখে আসি। এখন যাব আমরা পূর্বাচলের ১০ নং সেক্টরে। মন ছুঁয়ে যাওয়ার মতন একটি ব্রিজ আমরা দেখতে পারতাছি, কি সৌন্দর্য, মন কেড়ে নেওয়ার মতন। আর এই ব্রিজটি হচ্ছে এক পূর্বাচলের লেকের পাশ দিয়ে, লেকের উপর দেখুন পূর্বাচলে প্রতিটা ব্রিজের লেক আছে এবং এটি পূর্বাচল ১০ নং সেক্টরে এই লেকটি ও ব্রিজ দেখেন কি সুন্দর। এই ব্রিজটি আপনারা ঘুরে দেখে খুব আনন্দ উপভোগ করতে পারবেন। তাহলে চলুন আমরা ব্রিজটি একটু ঘুরে দেখি। এখন ব্রিজটি আমাদের দেখা শেষ। চলুন আরেকটি পূর্বাচল ব্রিজে যাওয়া যাক। এই ব্রিজটি পূর্বাচল ১০ নং সেক্টরে। এই ব্রিজটি আপনি দেখে হতে পারেন মুগ্ধ ও পেতে পারেন আনন্দ। পূর্বাচলে আরও অনেক নানান রকম ব্রিজ আছে, আপনারা এসে দেখে মনে আনন্দ পেতে পারেন। এবার আমরা এই ব্রিজটি এবার আমরা পূর্বাচলের উত্তর পাশে হরদি বাজারের পর আমরা মিনি ব্রিজে যাব। মিনি ব্রিজের আশেপাশে যে সুন্দর প্রকৃতি তা আমরা দেখে আসব। দেখেন এই মিনি ব্রিজটা এতই চাপিল, একটি গাড়ি আসলে আরেকটি গাড়ি আসতে পারে না। আর এই মিনি ব্রিজের পাশে এক বিশাল বড় নদী, এখানে অনেক পানি, অনেক সবুজ এবং মাছ ধরার জেলেরা দেখতে অনেক সুন্দর। দেখেন এই মিনি ব্রিজটা একটি গাড়ি যাওয়ার কারণে কি জাম লেগে গেছে, একটি গাড়ি যাওয়ার কারণে আরেকটি গাড়ি পাস হইতে পারে না। এখন আসি পূর্বাচলে আমরা আরেকটি ব্রিজে। এই ব্রিজটি আমরা দেখে নেই। এটি হচ্ছে ২৬ নম্বর প্লটে পূর্বাচলে।
২৬ নম্বর প্লট দেখা শেষ। এখন আমরা ইন্টারন্যাশনাল জাতীয় ক্রিকেট খেলার স্টেডিয়ামের কাছে। এখন আমরা দেখব জাতীয় ক্রিকেট খেলার মাঠ স্টেডিয়াম পূর্বাচলে। এই হচ্ছে পূর্বাচলের সেই ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার মাঠ। আমরা একটু ঘুরে জুম করে দেখে নেই ক্রিকেট খেলার মাঠটি। বিশাল বড় এক ক্রিকেট খেলার মাঠ পূর্বাচলের পাশে। এর পাশে আছে ৩০০ ফিটের রাস্তা। এই ৩০০ ফিটের রাস্তা হাইওভারের উপরে দেখেন কত গাড়ি চলতেছে। আমরা একটু ঘুরে দেখি এই ৩০০ ফিটের পাশেই, এই স্টেডিয়ামের পাশেই আবার রাস্তা ঘিরে আছে। চতুর্দিকে স্টেডিয়ামের চতুর্দিকে আছে বিশাল বড় বড় রাস্তা চলাচলের ব্যবস্থা। এই হচ্ছে স্টেডিয়াম ক্রিকেট খেলার মাঠ, বিশাল বড় স্টেডিয়াম। এই স্টেডিয়ামের পাশেই নীলা মার্কেট হয়েছে। আপনারা নীলা মার্কেট আসলেই এই স্টেডিয়ামটি দেখতে পারবেন। কি বিশাল বড় এরিয়া নিয়ে এই হচ্ছে ৩০০ ফিটের হাইওয়ে ওভার ব্রিজ। নেজদা গাড়ি চলতেছে, আবার ব্রিজের উপর দেওয়া গাড়ি চলতেছে। চতুর্দিকে ঘুরে আমরা দেখি কি ৩০০ ফিটের অবস্থা।
এখন আমরা দেখতেছি এই স্টেডিয়ামের পাশেই আছে ফায়ার সার্ভিস। এই ফায়ার সার্ভিসে দৃশ্যটি দেখতেছি, কি সুন্দর বিশাল বড় এক ফায়ার সার্ভিসের মাঠ। এই মাঠে আছে ফায়ার সার্ভিসের কর্মকর্তা। এই ফায়ার সার্ভিসের মাঠ। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকুন। SD4 Islamic news, Rupganj.